শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে একটু মেলায় যাবো, চলো মেলায় যাই, তোমাদের সাথে শেয়ার করি কি করি না করি, চলো।
হ্যাঁ, তো আজকে তোমাদের সাথে আমরা ফার্স্ট মানে বড় ব্লগ শেয়ার করব। এতদিন শর্টস করেছি, তো আজকে বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। চলো সেখানে যাই, মেলায় গিয়ে কি কি খাওয়া দাওয়া করি, কি কি কেনাকাটা করি। মেলায় যাবো আর কেনাকাটা তো করতেই হবে, আর খাওয়া দাওয়া তো আছে বলো।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। চলো মা।
চলো।
দেখো এই হচ্ছে মায়ের ফাইনাল লুক মেলায় যাওয়ার। তো কেমন লাগছে মাকে অবশ্যই জানিও। আমার মা তো প্রথমত মানে মেকআপ একদমই পছন্দ করে না, সিম্পল থাকতেই ভালোবাসে, তাই তো?
হ্যাঁ বলে মা একটু সেজে নাও, সেজে নাও, হালকা একটু সেজে নিলাম।
আর এই গরমে কি বা সাজবে, তো সিম্পল কাজল আর লিপস্টিক।
হ্যাঁ প্রচুর গরম।
তো চলো এবার গিয়ে দেখা হচ্ছে মেলায়।
হ্যাঁ
তো দেখো আমরা কিন্তু মেলায় চলে এসেছি, চলো এবার ভেতরে ঢোকা যাক আর তোমাদের সাথে শেয়ার করবো কি কি আছে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। তো দেখো এখানে কিন্তু অনেক কিছু আছে। দেখো কত সারা জিনিসের দোকান আছে, সারা জিনিসই বলছি, যাই হোক এখানে দেখো কত জামার দোকানও আছে। তো চলো যাই আর দেখি। এখানে দেখো খুব সুন্দর, দেখো এখানে নাগরদোলাও আছে, তো খুব সুন্দর অনেক।
উঠে গেল।
এক্ষুনি কিন্তু এটা থেকে আমি আর আমার ভাই চড়ে আসলাম। লাগছে ভাই, ভাইটা শুনতে পাবে কিনা জানি না কথা, এত আওয়াজ।
মজা লাগছে।
এখানে চড়ে আসলাম। চলো এবার দেখি আর কি কি করি। এখন কিন্তু আমার পছন্দ মানে স্প্রিং পটেটো, যেটা আমি ভীষণই পছন্দ করি, তো সেখানে চলে এসেছি। এখন এটা অর্ডার করবো। তো দেখো এই যে স্প্রিং পটেটো যেটা বলেছিলাম অর্ডার করেছিলাম, তো চলে এসেছে, তাই তো মা?
হ্যাঁ চলো খেয়ে বলছি কেমন হয়েছে,
চলো খেয়ে বলো কেমন। হ্যাঁ এটা খেতে আমার তো ভীষণই ভালো লাগে, তো মা খেয়ে বলছে।
খেয়ে দেখছি।
হ্যাঁ ভালো তো?
ভালো।
তো চলো এবার আমরা এটা খেয়ে নিই। তো এখন আমার ভাই এই যে বেলুন ফাটাবে, তাই তো বন্দুক দিয়ে?
ইয়েস, দেখি দেখা যাক।
পারবি কোনো প্রাইস আনতে তুই?
আয়,
চলো দেখা যাক ভাই কিরকম বেলুন ফাটাতে পারে, কটা ফাটাতে পারে সেটাও দেখবো। চলো
কোন বন্দুকটা নেবো বল।
নে না দেখি,
ঠিক আছে,
পারলি না,
ওরা মাইনাস হয়ে গেল।
কোনো গিফটই পাবি না। ভাবলাম ওই হারটা এনে দিবি আমাকে। চলো দেখি আমার ভাই কোনো গিফট পায় কি না, ঠিক আছে?
সিস্টেমটা বুঝতে হবে তো না বন্দুকটা।
হয়নি, হয়েছে এটা? ও আচ্ছা আচ্ছা, চলো দেখি এবার ভাই কি কি পেয়েছে, চলো দেখি। দেখি। তো দেখো আমার ভাই কি কি পেয়েছে। প্রথমত একটা পেন পেয়েছে, ভালো কথা, পড়াশোনা করবে পেন দিয়ে। আর এটাতে কি রাখবি? স্নান করার জন্য তো সাবান রাখবি, তাই তো?
তুই রাখিস।
আর এখানে চাবি ডিঙাচ্ছে আমাকে। তো এখন দেখো বাবাও বেলুন ফাটাচ্ছে, জানি না বাবা কি কতটা কি পারবে করতে। একটা পেরেছে, একটা হচ্ছে না কিন্তু বাবা।
তো এখন কিন্তু আমরা এই গেমটা খেলবো, ঠিক আছে? এখানে যে এই যে বল দিয়ে যে ছুঁড়ে মারে না, সেই নাম্বারে গিফট হয়। তো চলো এখন মা খেলবে, তাই তো?
হ্যাঁ খেলবো।
কিছু কি পারবে তুমি জিততে?
এখন দেখছি খেলে খেলে না দেখলে তো বোঝা যাচ্ছে না।
চলো দেখা যাক, চলো চলো।
হ্যাঁ
তো দেখা যাক মা কি নাম্বার করতে পারে।
চলো দেখা যাক খেলি।
চলো, হ্যাঁ খেলো।
6 নম্বরে কই? 6 নম্বরে
আরে ওরম করে তুমি পারবে না, যেটা পারবে সেটাই দিয়ে দাও।
ও এক এক করে দিই।
কত নম্বরে গেল?
হ্যাঁ গেছে।
4, 5।
5। কিছু নেই।
গাইস 19 পেয়েছে, ঠিক আছে? তো 19-এ আমার মা কোনো গিফটই পায়নি, এমন নাম্বার পড়েছে।
কতটা গিফট আছে? কতটা গিফট আছে? কতটা গিফট আছে?
আরে এই তো নাম্বার এখানে দেখানোই আছে।
ও
তো 19 ফেলেছে, সো 19-এ কোনো গিফট নেই, ঠিক আছে? এখন মেলায় এসেছি, আর মেলায় এসে খাওয়া দাওয়া করবো না এটা তো হতেই পারে না। এখানে অনেক ফাস্টফুড আর কি আছে। তো চলো দেখি কি কি আমরা খাবো। তো চলো এবার কি কি খাবার দাবার অর্ডার করলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো প্রথমেই আছে এখানে লোটে মাছ ফ্রাই আর কি, আর তার সাথে আমরা নিয়েছি মোমো।
হ্যাঁ
এটা আমি আর ভাই খাবো মোমোটা। আর এখানে আছে চিকেন কাবাব। তো চলো এগুলোই অর্ডার করেছি, চলো খাওয়া যাক।
চলো।
দেখো এখানে কত সুন্দর সুন্দর খাবার রয়েছে। এখান থেকে কি নেবে মা?
এই দেখছি, নিয়ে দেখাচ্ছি।
চলো দেখি কি কি নেওয়া যায়। দেখো কত সুন্দর, তাই না?
সুন্দর সুন্দর। এটা তো নেবো আমি।
এগুলো, হ্যাঁ এগুলো ছোটবেলায় প্রচুর খেয়েছি, তো ভীষণ সুন্দর লাগছে। চলো দেখি কি কি নিয়ে তোমাদের সাথে সেটা শেয়ার করব, অবশ্য বাড়িতে গিয়ে, এখন না। তো এখন আমরা আইসক্রিম নিচ্ছি এখানে। এটা কি ফ্লেভার দাদা? এই যে মা এখন নিয়ে নিল। তো চলো এখন এটা খাবো আমরা, মানে আমি খাবো, মা খাবে না।
ছেলেকেও দিয়েছি।
হ্যাঁ, আর এই যে ভাইও খাচ্ছে। তো চলো দেখো আমাদের মেলা ঘোরা কমপ্লিট।
তো আমরা কিন্তু মেলা থেকে চলে এসেছি, আর এত গরম লাগছিল, এসেই আগে একটু ফ্রেশ হয়ে নিয়েছি স্নান টান করে। এই খাবারগুলো দিয়ে আজকে রাত্রে ডিনার হবে, কারণ আজকে দুপুরবেলায় যেহেতু মেলায় যাব তাই সিম্পলি খাওয়া দাওয়া করেছি। বলো মা?
হ্যাঁ সিম্পল খাওয়া দাওয়া করেছি, এখন খাবার।
জানি আমরা বাইরে থেকে খাবার দাবার নিয়েই আসবো।
হ্যাঁ
তো এই দেখো অনেক কিছু নিয়ে এসেছি। তো চলো এটা প্রথমে মা বের করে নিক, তারপর তোমাদের দেখাচ্ছি যে কি কি আনা হয়েছে।
হ্যাঁ তোমাদের পরে দেখাচ্ছি।
চলো চলো মা দেখাও কি কি আনা হয়েছে।
হ্যাঁ দেখাই।
এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচমেশালি সবজি আছে।
সবজি না?
আর কি আছে?
এটা পনির।
হ্যাঁ, এটা শাহি পনির। মানে আমাদের সবাই আলাদা আলাদা করে নেওয়া হয়েছে কে কোনটা খাবে।
হ্যাঁ হ্যাঁ,
সব অবশ্যই মানে শেয়ার করেই খাবো, সবাই তো আর একা এত খেতে পারবে না।
এটা গিলে মেটে।
হ্যাঁ, এটা চিকেনের গিলে মেটে আছে।
হ্যাঁ, আর কি আছে দিচ্ছি।
আর কি আছে? ও, এটা চিলি চিকেন, এটা ভাইয়ের জন্যে, সবার জন্য, মানে এক একজন এক এক রকম বলেছে, সবাই শেয়ার করেই খাওয়া হবে।
হ্যাঁ
তো এগুলোই আনা হয়েছে, ডিনার হবে।
হ্যাঁ,
আর এখানে কি আছে?
এখানে রুটি আছে।
দু রকমের রুটি আছে, মানে রুমালি রুটি আনতাম কিন্তু রুমালি রুটি বেশি ছিল না, তো ওটা আছে।
হ্যাঁ, দু রকমের রুটি আছে।
আর এখানে এই রুটিটাও আছে, যেহেতু সবাই বাড়ির খাওয়া হবে তাও এক্সট্রা বেশি করেই আনা হয়েছে, যদি থাকে কালকে সকালে খাওয়া হবে, তাই তো মা?
হ্যাঁ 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 হ্যাঁ, আর এখানে কেক।
আর এখানে কি আছে? হ্যাঁ, এখানে পেস্ট্রি আছে, কারণ আমাদের এখানে মানে আমাদের বাড়ির পাশেই একটা দোকান নতুন ওপেন হয়েছে আজকেই কেকের, তাই ভাবলাম চলো একটু টেস্ট করা যেতেই পারে। এটা হচ্ছে চিজের, আর এটা হচ্ছে রেনবো না। তো এখন তোমাদের রাত্রের ডিনার এটাই। তো চলো আমরা ডিনারটা করে নিই, আর মেলা থেকে টুকটাক জিনিস তো কেনাকাটা করেইছি, চলো সেগুলো তোমাদেরকে দেখাবো, তাই তো?
হ্যাঁ, সেগুলো দেখাবো।
তো চলো এবার তোমাদেরকে দেখাই আমরা মেলা থেকে কি কি কেনাকাটা করলাম, তাই তো মা?
হ্যাঁ চলো দেখাই।
চলো দেখাও কি কি কেনাকাটা করেছি।
প্রথম দেখাচ্ছি তোর ভাইয়েরটা, এটা সামনেই এসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলো তো মা?
এটা কি স্নান করার জল।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি কি হয়েছে, ভাই সেই বেলুন ফাটায় না বন্দুক দিয়ে, সেখানে ও এটা খেলে এগুলো পেয়েছে।
হ্যাঁ, এটা ফার্স্ট পেয়েছে। এটা পেন আর এই চাবি রাখা, হ্যাঁ রিং আছে, আর সাবান রাখার কেস।
হ্যাঁ, এখানে কি কি আছে? চাবির রিং আছে, পেন আছে। হ্যাঁ এগুলো, এগুলো ভাই পেয়েছে।
হ্যাঁ, আর এটা পরে একবার খেলেছে, তখন এই মগটা পেয়েছে, দুবার খেলেছে।
হ্যাঁ, ও দুবার খেলেছে আর কি। তো চলো, ও আবার এগুলো ভাই আমাকে গিফট করে দিয়েছে, বলেছে তুই নিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> আর কি আছে?
আর এই যে এখানে,
ও হ্যাঁ, এখানে দুটো সানগ্লাস আছে দেখি, একটা বাবার আর একটা মায়ের।
হ্যাঁ খুলবো প্লাস্টিক দিয়ে
হ্যাঁ, তুমি একটু তোমারটা পরে দেখাও দেখি কেমন লাগে, পরো দেখি, সবাই বলবে আমার মাকে কেমন লাগছে সানগ্লাসটা পরে।
পড়াই দেব, সবাই বলবে কেমন লাগে।
হ্যাঁ, ভালোই কিন্তু লাগছে মা। আমার মা নিতে চায় না, তাও জোর করে নিয়ে।
তাই মেয়ে জোর করে বলেছে পড়বে মা, দিনের বেলা একটু বাইরে টাইরে বেরালে ভালো লাগবে।
হ্যাঁ চলো। আর এটা হচ্ছে বাবার জন্যে, বাবা মা দুজনেই মানে কেউই পড়তে চায় না।
হ্যাঁ, আর আমারটা মেয়েও পড়তে পারবে।
হ্যাঁ, আমি দুটোই পড়তে পারবো, বাবারটাও জিন্সের সাথে ভালো লাগবে, আর মারটা চুড়িদার শাড়ি এগুলোর সাথে বেশ ভালো লাগবে।
হ্যাঁ, মেয়েরও আছে। হ্যাঁ হ্যাঁ
তো এই দুটো সানগ্লাস। তো চলো মা দেখাও আর কি কি কিনেছি।
হ্যাঁ দেখাচ্ছি। দেখো মেয়ে কানেরগুলো কিনেছে।
হ্যাঁ, এই কানেরটা বেশ ভালো লাগছে, সাদা যেহেতু সবকিছুর সাথেই যায়।
হ্যাঁ, আরেকটা কানের আছে, দেখো এই কানেরটা দেখো।
আর কি আছে? হ্যাঁ, দুটোই আর কি রিং নেওয়া হয়েছে। হ্যাঁ, এটাও বেশ ভালো লাগছিল।
হ্যাঁ, ভালো লাগছে কানের।
আর কি আছে দেখাও।
হ্যাঁ, আরেকটা এই কানের আছে, এই যে।
হ্যাঁ দেখো এই কানেরটা কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই বলো। এটা অ্যাকচুয়ালি আমার একটা গাউন আছে, মানে ব্লু কালারেরই, তো তার সাথে এটা ম্যাচিং করে কিনেছি, বেশ ভালোই লাগছিল। তোমরা বলবে কেমন লাগছে কানেরটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে।
আর কি আছে দেখাও।
এটা কি বোতল
হ্যাঁ, এটা নিয়েছি, এটা দেখাও আগে বলছি, খোলো।
তুলছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই বোতলটা জানি না কেমন ভালো হবে না খারাপ, আমি জানি না। এটা মেলায় বলছিল যে মানে ঠান্ডা জল রাখলে আর কি, ঠান্ডা জল রাখলে ঠান্ডাই থাকবে, আর গরম জল রাখলে গরমই থাকবে। তো সেই হিসাবেই কিনেছি, এখন জানি না এটা ভালো হবে না খারাপ হবে। তো হ্যাঁ, এটা ইউজ করলে এখন বোঝা যাবে।
এখন জল রাখলেই বোঝা যাবে।
তো যাই হোক কিনেছি, তো এটাই কিনেছি।
হ্যাঁ
আর কি আছে দেখাও।
হ্যাঁ, আর তো এখানে কিছু নেই, এর মধ্যে আছে যা আছে।
এবার দেখো এটাতে যেটা আছে না ভীষণ মানে সুন্দর, মানে এখানে যে খাবার, এখানে অ্যাকচুয়ালি খাবার আছে, বাট এমন এমন খাবার আছে যেটা দেখলে ছোটবেলার কথা মনে মনে পড়ে যায়।
হ্যাঁ
বিশেষ করে আমার মা তো খুব খুশি এই খাবারগুলো কিনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচ পাঁচ।
দেখো এখানে প্রথমেই আছে কি দেখি, এটা হচ্ছে পাস পাস, পাস পাস ফ্লেভারের আছে, মৌরি আরো অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমসত্ত্ব আগে ছোটবেলায় খেতাম, খুব খুশি, ছোটবেলায় খেতাম, আর এখন তো দেখাই যায় না।
আর এটা কি? এটা পেয়ে আমার মা খুবই খুশি।
দেখো।
সেই হিসাবে মা এটা পেয়েছে, খুব খুশি হয়েছে।
হ্যাঁ, এই যে। হ্যাঁ
আচ্ছা তোমরাও কে কে এটা খেতে অবশ্যই জানিও, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আরো আছে।
আর কি আছে? অনেক কিছু কেনা হয়েছে এগুলো।
হ্যাঁ, পুরো বাচ্চা হয়ে গেছি আমরা।
হ্যাঁ
এই দেখো,
দেখি, যে এইগুলো কিনেছি আমি আর আমার ভাই, এগুলো খাবো তার জন্য, এগুলো বেশ ভালো লাগে খেতে।
এই যে। হ্যাঁ, আর এটা আমলক্ষী আছে।
হ্যাঁ আমলকি আছে।
আর এই কি খাবার?
আর এটা এটা আমাদের জন্য, আমার আর ভাইয়ের, সব এক, এগুলো বেশি করে কেনা হয়েছে।
হ্যাঁ, এই খাবারটাও একই খাবার, এই সবই এক, এইটা একটু আলাদা। আর এখানে চার তারা খাবার, এটাও।
হ্যাঁ এইটা বিশেষ করে মানে ছোটবেলায় আমিও খেয়েছি, মানে বলতাম কে চাঁদ নেবে কে তারা নেবে, এরকম হতো ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কোনটা, হ্যাঁ চাঁদ মনে হয় মিষ্টি, আর তারাটা মনে হয় একটু হালকা টক টক।
চাঁদ, হ্যাঁ হ্যাঁ, ঝাল টক এরকম কিছু।
হ্যাঁ ভীষণ সুন্দর। আর কি আছে?
আর এই খাবার এইটাও ছোটবেলায় খেয়েছি।
হ্যাঁ
আর এইখানে হজমি, আমরা তো হজমি বলে, তোমরা কি বলো জানি না আমি, এটাও ভালো লাগে।
হ্যাঁ এটা নেওয়া হয়েছে।
হ্যাঁ, আর এই বিস্কুটটারও বাদ দিইনি, সকালবেলা একটু চা দিয়ে খাবো, নিয়ে এসেছি।
তো যাই হোক এগুলোই কিন্তু মেলা থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ এটা এমনি দোকান থেকেই আনা হয়েছে।
হ্যাঁ, দোকান থেকে এনেছি।
তো এগুলোই কিন্তু আমরা মেলা থেকে কেনাকাটা করেছি, তো তোমাদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
তো এত কিছুর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানিও। আর আমাদের মতো তোমরাও কি এরকম ছোটবেলায় এগুলো খেয়েছো আর মনে পড়ে তোমাদের, সেটাও কিন্তু জানিও, ঠিক আছে?
হুম, খুব সুন্দর।
চলো, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এটা আমাদের ফার্স্ট ভিডিও, মানে বড় ভিডিও, আমরা তো বড় ভিডিও করি না, হয়তো একটু ভুল তো অবশ্যই হবে, মানে হ্যাঁ একটু তুতলে যাবো বা কিছু, তো সেগুলো তোমরা একটু মানিয়ে নিও।
ভুল তো হবেই।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। চলো টাটা।